বিধির লিখনে নির্মম পরিহাসে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় করিমগঞ্জের নিলামবাজার এলাকার বেড়াজাল সংলগ্ন আট নম্বর জাতীয় সড়কে দুটি যানবাহনের সংঘর্ষে অটোচালক সহ পাথারকান্দির ছ যাত্রীর মর্মান্তিক মৃত্যু ঘটেছে। এদের মধ্যে এক নিষ্পাপ শিশু রয়েছে। মৃতদের মধ্যে পাঁচজনের বাড়ি পাথারকান্দির চাঁদখিরায়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার দুপুরে চাঁদখিরার বাসিন্দা গুলজার হোসেন স্থানীয় অটোচালক রুহুল আলমের অটোতে করে নিজের মা, শাশুড়ি, স্ত্রী ও তিন বছরের শিশুপুত্রকে সঙ্গে নিয়ে ডাক্তার দেখানোর জন্য করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা হন। তাদের অটোটিও নিলামবাজার বেড়াজাল এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি হুন্ডাই গাড়ি তাদের অটোতে সজোরে ধাক্কা দিলে ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে অটো রিকশাটি দুমড়ে মুচড়ে যায়। পাশাপাশি অটো এবং হুন্ডাই গাড়িটি ছিটকে পড়ে পাশের জলাভূমিতে। জানা যায়, ভয়ঙ্কর দুর্ঘটনায় ঘটনাস্থলে চারজন মৃত্যুর কোলে ঢলে পড়ে। স্থানীয়রা গুরুতর আহত অন্য দুজনকে করিমগঞ্জ সিভিল হসপিটালে নিয়ে যাওয়া হলে তাদেরও শেষ রক্ষা হয়নি। মৃতদের মধ্যে রয়েছে গুলজার সহ তার মা হাসিনা বেগম, শাশুড়ি বেদনা বেগম, স্ত্রী জাহিদা বেগম, শিশু সন্তান শাহিদুল হাসান ও অটোচালক রুহুল আলম। এই হৃদয় বিদারক দুর্ঘটনায় স্থানীয় আমসা ছাত্র সংগঠনের কর্মকর্তারা গভীর শোক প্রকাশ করেন। পাশাপাশি মৃতদের আত্মার সদ্গতি কামনা করে মৃতের পরিবারকে সরকারের তরফে এক কোটি টাকা সাহায্য করার দাবি জানান। যদি এই দাবি প্রশাসন না মানে, তাহলে তারা জনগণকে নিয়ে গণ আন্দোলন করে তুলবে।
কিছুক্ষণ পূর্বে খবর সূত্রে আমরা পেয়েছি যে আমাদের চানখিরা এলাকার চারজন মানুষ, এখানের সুপরিচিত ব্যবসায়ী চারজন, তার সাথে ওনাদের ফ্যামিলির আরো একজন, পাঁচজন মানুষ কিছুক্ষণ পূর্বে নিলামবাজার বেড়াজাল নামের একটি জায়গায় রোড অ্যাক্সিডেন্টে চারজন জায়গাতে স্পট ডেড হয়েছে এবং একজন বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা এই ঘটনা শুনে All Assam Muslim Students Association AMSA পরিবার সহ এই এলাকার সমস্ত স্তরের জনসাধারণ আমরা সবাই মর্মাহত। আমরা এদের মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করছি, শোকাহত। আজকে যেহেতু আমাদের পাথারকান্দি থানা এলাকা বর্তমানে ওয়ান ফোরটি ফোর জারি রয়েছে, এর জন্য আমরা রাস্তায় স্ট্রাইক করতে পারিনি। আমরা বিভাগীয় কর্তৃপক্ষ, বিশেষ করে ডিসি মহোদয়, এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানাচ্ছি, অনতিবিলম্বে যাতে অ্যাক্সিডেন্ট বেনিফিট এদেরকে এক কোটি টাকা এদেরকে সরকার তহবিল থেকে সাহায্য প্রদান করা হয়। অন্যথায় যদি এদেরকে সাহায্য প্রদান না করা হয়, ওয়ান ফোরটি ফোর আমাদের যখন শেষ হয়ে যাবে, তারপর আমরা এই বৃহত্তম এলাকাবাসী সহ আমরা ছাত্র সংগঠন সবাই ঐক্যবদ্ধভাবে বৃহত্তম গণ আন্দোলন গড়ে তোলার চেষ্টা করব।
দুর্ঘটনার পরে উত্তেজিত জনতা আট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। এই উত্তেজনাকর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসেন ডিসি মৃদুল যাদব। মৃতের পরিবারকে সরকারি সহায়তা প্রদানের আশ্বাস দিলে উত্তেজিত জনতা প্রায় তিন ঘণ্টা পর জাতীয় সড়ক অবরোধ মুক্ত করে দেয়। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় গোটা এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে। দুর্ঘটনার পর নিলামবাজার থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত অটো এবং গাড়িটিকে থানায় নিয়ে যায়। বুধবার ময়নাতদন্তের পর ছটি মৃতদেহ আত্মীয় পরিজনের হাতে তুলে দেয়। মৃতদেহ দেখে আত্মীয় পরিজন সহ এলাকাবাসী বুক ফাটা কান্নায় ভেঙে পড়ে। স্বজন হারানো আর্তনাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। Bureau report, Times twenty four.